মুরব্বীরা সবাই কেমন আছেন? দেশের পরিস্থিতি খুব গরম। সূর্য কাকার যন্ত্রণায় প্রায় দশ পনেরো দিন হয়েছে খুব প্যারায় আছি। ঠিক আছে, কিছুদিন মানে আমাদের একটার উপর একটা সমস্যা যাচ্ছে, মানে যে পারতেছে সেই জ্বালাচ্ছে। মোটামুটি এখন সূর্য মামা প্রচুর জ্বালাচ্ছে। মনে করেন ওনার ডিউটি, সূর্য মামার কে কেউ একজন মানে বলছে যে তুমি ঠিকমতো ডিউটি পালন করো না, ঠিক আছে, এই কারণে সে পুরা বারো ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে পুরা বারো ঘন্টা একই তালে, মানে এত ব্যালেন্স সূর্যটা দেখতেছি আমি ইদানিং, মানে ব্যালেন্স কাকে বলে, মানে কমেও না বাড়েও না, কি ঘটনা কি? হ্যাঁ, সূর্য সূর্য মামারে কেউ কি আলটিমেটাম দিছে নাকি? হ্যাঁ, কনফার্ম বাংলাদেশের থেকে কেউ দিছে। আগে শুনতাম যে কোনো জায়গাতে যদি ঘূর্ণিঝড় বা সিডর মিডর আসতো তাইলে নাকি আমাদের দেশের কিছু এক শ্রেণীর লোক ছিল, তারা নাকি ধাক্কা দিয়া বা ধরে রাখতো, হ্যাঁ, তাহলে বাংলাদেশে আর আসতো না। তো এইরকম সূর্য মামার কি কেউ আলটিমেটাম দিছেন? যেভাবে মানে সে যেভাবে ডিউটি করতেছে, সকাল ছয়টা থেকে শুরু বিকাল পাঁচটা পর্যন্ত, তার কোনো মানে আছে না যে একটু কমাই বাড়াই, হুম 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 সূর্যটা নতুন নতুন সূর্য মামা মোটামুটি নতুন, ঠিক আছে, তার কিছু করার নাই, দেশের সম্পর্কে বুঝতেছে না। আর আমাদের এখন সব কিছুই নতুন, বুঝছেন? যাই হোক, মানে আসল খবরে আসি। দেশটার মধ্যে যা যা হইতাছে এগুলো কি আদৌ বা আসলেও কি ঠিক? এই কিছুদিন আগে তো হিরো আলম কাকা হিরো আলম কাকারে মারলো। হিরো আলম কাকা গতকালকে ব্রিফিং দিছে যে সে আর দেশের মানুষের উপকারে আর আসবে না, সে আর রাজনীতিতে আসবে না, কারো কারো নিয়ে কোনো কিছু বলবে না, ঠিক আছে। আবার এদিক দিয়া মানে আমি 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 বলতেছি না, এই যে পত্রিকা টত্রিকা দেখলাম, এখন নিউজে দেখলাম কিছু পাগল আছে যে তারা তাদের নিরাপত্তার জন্য, মানে তারা নাকি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাদের নিরাপত্তা চাচ্ছে। ভাই, একটার পর একটা যেভাবে মনে কর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর, সরকার মানে ওনারা যেখানেই বসে দেখো দেখতাছে, আমি বারবার বলতেছি যে ওনারা হয়তোবা এই কি জানি কয় বেশি দিন নাও টিকতে পারে, চলে যেতে পারে, শুধু আমাদের যন্ত্রণায়। ঠিক আছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একে প্রত্যেকে একটু ঠান্ডা হই। সব কিছু গরম গরম মানে এত, এ ভাই কখন খাস নাই আলুর চপ পেঁয়াজ সিঙ্গারা, হুম গরম গরম মারতে আসিস, খা খাবি সমস্যা কি? এত গরম গরম ভালো না। আমি সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু ঠান্ডা হন, সূর্য কাকার মতো গরম হওয়ার দরকার নাই। এই বেটা সূর্য সূর্য কাকা সবার সূর্য মামা, আমার একমাত্র জানি পৃথিবী জানি না, বাংলাদেশে তো সবার সূর্য মামা, আমার হচ্ছে কাকা। সূর্যরে আমি কাকা বলি। কাকায় মানে যেরকম গরম গরম মারতেছে, আমাদের দেশের জনগণগুলো এদিক দিয়ে মনে করেন এটা ভাঙতেছে ওইটা ভাঙতেছে, অমুকের ন্যায্য অধিকার পাচ্ছে না, অমুকের ন্যায্য পাওনা পাচ্ছে না, ঠিক আছে। এই আবার এই ফাঁকি দিয়ে আর একটা কথা মনে পড়ছে, কিছুদিন যাবৎ দেখতেছি এই কি জানি কিছু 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 জায়গায়, সব জায়গায় না, আমার মনে হয় যে কিছু কিছু জায়গায় মাজার ভাঙতেছে, হ্যাঁ মাজারগুলো ভেঙে ফেলতেছে। ভাই এগুলা বসে সমাধান করেন, ঠিক আছে। মারামারি কিলাকিলি কখনো আপনি মানে যুদ্ধ বা বিবাদ করে কোনো জিনিসের সমাধান হয় না, ঠিক আছে। আপনি যত কিছুই বলেন, ঠিক আছে, একটা জায়গায় মারামারি হোক বা যুদ্ধ হোক, যেটাই হোক, যে হারছে সে তো ব্যথা পাইছে, যে জিতছে তারে রাইতের বারোটার পর তার লোকে মানে মানে সে তো জিতছে, জয়ের উল্লাস করতেছে, বাট সেও কিন্তু মনের দিক দিয়ে শান্তিতে নাই, ঠিক আছে। তাইলে আমি বলি কি, মানে একটার পর একটা আমাদের উপরে <clears throat> সমস্যা হতেছে। আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু মাথাটা এই ব্রেনটারে ঠান্ডা করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আমরা সব ঠিক হয়ে যাবে। কোনো কিছুই মাথা গরম করে আসলে ঠিক হয় না, ঠিক আছে। যাদের যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে কিছু দেখে, তাদের তাদের উপর কিছুদিন বিশ্বাস রাখেন, তাদেরকে দেখেন, না পারলে সমস্যা নাই। আমাদের যে এখন বর্তমান <clears throat> young generation, তারা যে কোনো সময় যেই কোনো পর্যায়ে যেই কোনো প্রেক্ষাপটে হ্যাঁ পরিবর্তন এনে দিতে পারবে। শুধু আপনারা বলবেন যে হবে না, জনগণ আপনাদের কাজ হলো বলবেন যে তাদের দিয়ে হবে না, হিসাব বরাবর। দেখেন একটা জিনিস, আমাদের বাংলাদেশের ছাত্র আন্দোলন দেখে পাকিস্তান, দেন এদিক দিয়ে ইন্ডিয়াও ইন্ডিয়াও করছে, ছাত্ররা অনেক আন্দোলন করছে বা তারাও মনে হয় সাকসেস হয়েছে। যাই হোক, মানে কথা হচ্ছে আপনার আপনারা একটু শান্ত হন, ধৈর্য ধরেন, ঠিক আছে? তাইলে এই দেখবেন সুফল আসবে। সবুরে মেওয়া ফলে ভাই, ধৈর্যর ফলটা অনেক মিষ্ট হয়, ঠিক আছে? যাই হোক, আর শোনেন, যারা আমার ভিডিও দেখেন, আমি কখনো এতদিন বলি নেই, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত। আজকে তো বৃহস্পতিবার, কালকে কিন্তু শুক্রবার, ঠিক আছে? আমি আমি একটা কথা বলবো যে যারা দেখবেন দয়া করে আমার পেজে লাইক এবং ফলো, আপনি লাইক বাদ দেন, ফলো করে যাবেন। আমার আমি নতুন, আমার পেজটা নতুন, ঠিক আছে? আপনারা ফলো করে যাবেন। সবাইকে ধন্যবাদ।